আসসালামু আলাইকুম। সবাই দেখেন আজকে এখানে আমাদের জন্য কি রেডি হচ্ছে, কে বলতে পারবেন এগুলা কি রেডি করতেছি? কে কে গেস করতে পারতেছেন বলেন?
এখানে আছে
আচ্ছা যাক, আমরা বলিয়ে দিই। এখানে হচ্ছে কাঁচামরিচ, এটা হচ্ছে বরবটি, আর এটা টমেটো, আর এটার সাথে মাছ দিয়ে আমরা একটা ভর্তা রেসিপি তৈরি করব আজকে।
রেসিপি বলতে মানে এটা অনেকে হয়তো খায় ভর্তা, আমরা আজকে টমেটো দিব, কিন্তু অন্য সময় টমেটো দিই না বরবটির সাথে, আজকে একটু দিয়ে দেখব,
আপনি একটু কেমন হয় আজকে একটু ভিন্ন ভিন্ন রকম একটু ভর্তা করার চেষ্টা করতেছে।
হুম, ভালোই লাগবে। অনেকে আছে কি মাছ খায় না, কিন্তু অনেক রকমের ভর্তা করে, মাছ ছাড়াই বিভিন্ন রকম। কিন্তু আমরা নোয়াখালীতে যারাই ভর্তা তৈরি করি তারা যে যে কোনো ভর্তার সাথে মাছ বা শুটকি এই দুইটা থাকবেই, শুধু শুধু খালি খালি ভর্তা তৈরি করি না। অনেকে আছে কি শুধু বরবটি এভাবে বেটে খায় পেঁয়াজ দিয়ে।
না, এভাবে শুধু বরবটি মজা লাগে না।
এখানে আমি বরবটিগুলোকে একটু ভাপ দিয়ে নিছিলাম, নিয়ে তারপর তেলের উপর ভেজে নিছি, দেখছেন?
আর মাছ ভাজা আছে, মাছ দিয়ে দিব সাথে।
এগুলাকে বেটে নেওয়া হয়ে গেছে, এখন মাছটাকে দিয়ে দিলাম।
মাছকে ভাজি করে দিয়ে দেওয়া।
লেজ ছিল না, না হয় লেজ দিতে পারতাম, লেজ দিয়ে বাটতে পারবেন। মাছটা বেটে নেওয়ার পরে পেঁয়াজ দিয়ে দিব। ধনে পাতা নাই, ধনে পাতা দিতে পারলে আরো ভালো হতো।
ভর্তাটা আমাদের মোটামুটি রেডি হয়ে গেছে। দিয়ে দেওয়া হচ্ছে কাঁচা পেঁয়াজ। তো এই যে ফাইনালি আমাদের ভর্তাটা হয়ে গেছে। পেঁয়াজটা আমরা আসলে বেশি মিক্স করি নাই, একটু আস্তে আস্তে রাখছি যেন খেতে দাঁতের নিচে পড়ে, তাহলে অবশ্যই অনেক ভালো লাগবে কাঁচা কাঁচা। আপনারা চাইলে পেঁয়াজকে একদম মিক্স করে মানে মিশিয়ে ফেলতে পারেন, আপনাদের যার যেরকম ইচ্ছে।
ভর্তাতে সবাই পেঁয়াজটা একটু আস্তই রাখে। এভাবে কারা কারা খান?
ফাইনালি একবার করে নেওয়া হচ্ছে।
মিক্স করে দিচ্ছি লবণ টবণ সব। এই যে ফাইনালি রেডি ভর্তা। এখন অনায়াসে আপনারা পেট ভরে ভাত খেয়ে ফেলতে পারবেন কয়েক ফেলে।
শাড়ির আঁচলে যদি আগুন লাগে তাহলে শাড়ি খুললেও বিপদ, না খুললেও বিপদ। কারণ শাড়ি খুললে ইজ্জত যাবে আর না খুললে জীবন যাবে। ঠিক তেমনি আমাদের আশেপাশে কিছু আত্মীয় স্বজন আছে, তাদের সাথে সম্পর্ক রাখলেও বিপদ, না রাখলেও বিপদ। আপনি যদি সবাইকে তিরিশ কেজি মাংসের বিরিয়ানি রান্না করে খাওয়ান তাহলে সম্পর্ক ভালো হবে, খাওয়া দাওয়াও হবে, প্রশংসাও হবে। যখন একটু দুঃসময় পড়বেন কিংবা গরিব হয়ে যাবেন তখন মানুষ কি বলবে জানেন? বেহিসাবি ছিল, টাকা পয়সা জমায়নি, ফুটাঙ্গি করতো, এবার বুঝুক। তাই তো বলবো, নিজের সবটা দিয়ে কখনো অন্যের জন্য কিছু করতে নেই। নিজে খেয়ে পরে ভবিষ্যতের জন্য কিছু সঞ্চয় করুন।
দেখতে পাচ্ছেন আজকে বাহিরে কেমন রোদ উঠেছে, যে ঠাডা মারা রোদ উঠেছে আজকে। এই ঠাডা মারা রোদের এই রোদে এবং এই গরমের ভিতরে একটা জিনিস এখন মন চাচ্ছে খেতে, সেটা হচ্ছে এই যে আম মাখা। এখন কার কার পছন্দ সবাই চলে আসো। এখানে কাঁচামরিচ দিয়েছি তিনটা, লবণ দিয়েছি, বিট লবণ দিয়েছি, একটু চিনি দিয়েছি, একটু গুঁড়া দুধ দিয়েছি। সেটাকে এখন মিশ্রণ করে নিব। এখন আমটাকে ভালোভাবে পাতলা পাতলা করে কেটে নিয়েছি।
এই রোদের ভিতরে এগুলাই জমে, বুঝছেন? দুপুরবেলা এই রোদে এগুলাই খেতে মন চায়।
মাখাইতে মাখাইতে আমের একদম জীবন বের করে ফেলবো।
কসলাইয়া কসলাইয়া আমের থেকে রসা বের করে নিতে হবে। এ দেখছেন রসা বের হয়ে যাচ্ছে।
মাখানো শেষ,
মাখামাখি শেষ, তো এখানে খাইছে এর আর কি বুঝি না না রাইসান বিসমিল্লাহ।
আবার চলে গেছে নোয়াখালীতে, তখন ছিল ঢাকা।
আরে অনেক সোয়াদ হয়েছে রে, অনেক সোয়াদ হয়েছে, টিমি হয়েছে, টিমি অনেক সোয়াদ হয়েছে।
টিম্মি।